নির্বাচনে জয়ী হয়ে ভোটারদের ধন্যবাদ জ্ঞাপন করে যাচ্ছে বিজেপি। তারই মধ্যে কেন্দ্রে এবং রাজ্যের দুটি আসনে বিজেপি বিপুল ভোটে জয়ী হয়েছে, যার কারণে আজ এক অনুষ্ঠানের মধ্য দিয়ে ভোটারদেরকে ধন্যবাদ জ্ঞাপন করা হলো। আজ টাউন বড়দোয়ালি বিধানসভার অন্তর্গত টাউন বড়দোয়ালি মণ্ডলের পরিচালনায় আগরতলা পুর নিগমের 39 নাম্বার ওয়ার্ডে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে মতদাতাদের অর্থাৎ ভোটারদের অভিনন্দন জ্ঞাপন করা হয়। এ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, 39 নাম্বার ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায়, 8 টাউন বড়দোয়ালি মণ্ডল সভাপতি সহ অন্যান্য কর্পোরেটররা। এদিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, প্রত্যেক ভোটাররা, বিশেষ করে মহিলারা বিজেপিকে জয়ী করার লক্ষ্যে অনেকটা এগিয়ে গিয়েছে, যার কারণে নির্বাচনের পর তারা জয়ী হয়ে আশ্বাস দিয়েছেন মানুষের জন্য কাজ করার। এদিনের অনুষ্ঠানে কর্পোরেটর অলোক রায় অভিনন্দন জ্ঞাপন করার পাশাপাশি বরণ করে নেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্য অতিথিদের। Bureau report, Social Bangla.
ভাবছিলাম, সাধারণত কি হয়, আমরা নির্বাচনের সময় সবাই আমরা যাই, ভোট দিন, ভোট দিন, ঘরে ঘরে যাই, দরজায় নক করি, আমাদের ভোট দিন, এরপরে কিন্তু ভুলে যায় সব। এই তো চিরাচরিত পদ্ধতি। কিন্তু আমাদের এবার একটা ডিসিশন হয়েছে যে যারা মতদাতাগণ আছেন তাদের সাথে আমাদের যোগাযোগ করতে হবে। প্রায় একবার আমি বলেছিলাম, আমি আমাদের মণ্ডলের সভাপতিকে, যে যেভাবে আমরা ভোট চাইতে গিয়েছিলাম সেইভাবে আবার যদি আমরা যেতাম সবার ঘরে ঘরে, সেটা আরো ভালো হয়। কিন্তু বললো, এই তো আবার অনেক সময়ের বিষয়। আবার আমি বলছিলাম যে র‍্যালি করেও করা যায়, তো সেটা দেখা যাক কিভাবে। মেইন হচ্ছে যারা আমাদের ভোট দিয়ে জিতিয়েছেন, যারা মাননীয় প্রধানমন্ত্রীজিকে সমর্থন করেন, তাদের সাথে একটা কানেক্ট বা কানেকশন থাকা, সেটা ভেরি ইম্পর্টেন্ট। অনেকে অনেক কিছু পাবে, অনেকের অনেক চাহিদা থাকে, কিন্তু দেখতে হবে যে সদিচ্ছা আছে কিনা, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে আগের যে চিত্র এখানে বলেছেন দেখাই হতো না, তো এগুলো কিন্তু গতানুগতিক ছিল। এখন কিন্তু পুরো রাজনীতির পরিভাষা আমাদের মাননীয় প্রধানমন্ত্রীজি এবং আমাদের ভারতীয় জনতা পার্টি এখন চেঞ্জ করে দিয়েছে, পরিবর্তন করে দিয়েছে।
প্রধানমন্ত্রীজি আজকে সকালে আপনারা দেখুন, ওনার আহ্বানে আজকে আমার মোহনপুরে ছিল, সেখানে গিয়ে আপনারা সবাই জানেন যে 5ই জুন পরিবেশ দিবস উপলক্ষে মাননীয় প্রধানমন্ত্রীজি ওনার মাকে স্মরণ করে একটা গাছ লাগিয়েছে, এক পেড় মা কে নাম। এই যে একটা স্লোগান উনি দিয়েছেন, আমরাও লাগিয়েছি সবাই। যারা ইহলোকে নেই, ওনাদের কথা কজন স্মরণ রাখে মাকে? এই যে স্মরণ রাখার মাধ্যমে একটা গাছ লাগানো, বেড়ে ওঠা, রক্ষণাবেক্ষণ করা, অর্থাৎ মাকে সম্মান দেওয়া, অর্থাৎ আরেক দিক দিয়ে এই মাতৃভূমিকে যে সম্মান দেওয়া, সেটা মনে করিয়ে দেওয়ার কাজটা মাননীয় প্রধানমন্ত্রীজি করেছেন। আজকে মোহনপুরে সকালবেলায় আমি সেখানে গিয়েছিলাম, সেখানে আমার সাথে আমাদের ওই মোহনপুর এলাকার যিনি মাননীয় বিধায়ক এবং ত্রিপুরা সরকারের মন্ত্রী শ্রী রতন লাল নাথ আমার সাথে ছিলেন এবং ফরেস্ট মিনিস্ট্রির যিনি দায়িত্বে আছেন আমাদের অনিমেষ দেববর্মা মহোদয়, উনিও ছিলেন এবং প্রচুর লোক ছিলেন ফরেস্টের সমস্ত। সেখানে আমরা আজকে 5 মিনিটে সারা ত্রিপুরাতে 5 লাখ আমরা এই বৃক্ষরোপণ করেছি। 5 মিনিটে 5 লাখ একই সময় সারা ত্রিপুরার মধ্যে আমরা বৃক্ষরোপণ করেছি। আমরাও করেছি, সিআরপি, বিএসএফ, বিভিন্ন জায়গার থেকে পুলিশ, সবাই অফিসারগণ তারাও করেছে, আমিও করেছি। এর আগে 2022-এ প্রায় 1 লাখ, 1.25 লাখের উপরে আমরা সেই একই কায়দায় আমরা বৃক্ষরোপণ করেছিলাম। 2023-এও প্রায় 2 লাখ সামথিং, 2 লাখের উপরে আমরা করেছিলাম। আর এবার একদম জাম্প করে আমরা 5 লাখ 5 মিনিটে এই বৃক্ষরোপণ করলাম। এই যে বিষয়, মানে ভাবলেও কত ভালো লাগে যে গাছ, আমি আজকেও সেখানে বলছিলাম, যার সিম্বায়োসিস পদ্ধতিতে আমাদের বেঁচে থাকতে হবে। গাছ ছাড়া আমরা বাঁচতে পারবো না। গাছ আমাদের জীবন, জল আমাদের জীবন। এই যে গাছ থেকে আমরা অক্সিজেন পাই, আবার গাছও আমাদের ছাড়া বাঁচতে পারে না। আমরা কার্বন ডাইঅক্সাইড দিই। এখন তো এখানে এটা নেই যে বেনিফিশিয়ারি স্কিমের জন্য আমাকে ভোট দিন, এরকম না। এই যে একটা ফ্যামিলির যে বিষয়, উনি কি বলছেন, আমাদের উপনিষদে বারবার যেটা বলা হচ্ছে বসুধৈব কুটুম্বকম, অর্থাৎ আমরা এক পৃথিবী, আমাদের ভবিষ্যৎ এক এবং ফ্যামিলি আমরা এক। এই যে বিষয়, এগুলো তো আমরা আগে কোনোদিন বলিনি, যে কারণে উনি প্রধানমন্ত্রী যে হর ঘর তিরঙ্গা, হর ঘর তিরঙ্গা, আমরা তো আগেও সেই ন্যাশনাল ফ্ল্যাগ আমরা উত্তোলন করেছি, কিন্তু 15ই আগস্টে গত বছর থেকে শুরু হলো, এই বছরও হলো, যে চারিদিকে যেন একটা মানে একটা সমস্ত মানুষ, একটা যারা দেশকে স্বাধীন করতে গিয়ে বলিদান হয়েছেন, তাদেরকে স্মরণ করে এই যে প্রতি ঘরে আমাদের এই ফ্ল্যাগ নিয়ে তার উত্তোলন তো অপূর্ব। উনি কি বলছেন? "মেরে মাটি মেরা দেশ।" আমরা সেই মাটির উপর দিয়ে যাই, মাটি সম্পর্কে কে জানে? আমরা তো ভাবি যে এটা বুঝি এমনিতেই। এই ব্রহ্মাণ্ডে আমরা জানি না কোন জায়গার মধ্যে মানুষ বাস করে কি বাস করে না, আমরা জানি না। কিন্তু এই উপগ্রহ গ্রহে একমাত্র পৃথিবীতে আমরা আছি, আমরা জানি। এবং সমস্ত প্রাণী জগতের মধ্যে আমরা বলি যে মানুষ হচ্ছে উচ্চতর শ্রেণী, আর আমরাই সবচেয়ে বেশি প্রবলেম ক্রিয়েট করি। ডিফরেস্টেশন করছে, চারিদিকে বনদস্যুরা বন কেটে নিয়ে যাচ্ছে। ঠিক আছে, রাস্তাঘাট অনেক সময় ডেভেলপমেন্টের কারণে গাছ কাটতে হয়, কিন্তু একটা গাছ কাটলে অন্তত 10টা গাছ আরো লাগানো উচিত। তো এই যে বিষয়, সেটা আমরা এই কাজটা করছি। 75 বছর আমাদের স্বাধীনতা পূর্ণ হলো। উনি কি বলেছেন প্রধানমন্ত্রী? যে 75 সীমান্ত গ্রাম বীরোঁ কা নাম। আমরা তো আগে এটা শুনিনি কোনোদিন। প্রতিটা, এবার আমরা যখন গেলাম বিভিন্ন গ্রামে গ্রামে, 75 গ্রাম আমরা আইডেন্টিফাই করেছিলাম। আমাদের ওই গ্রামে আমরা কখনোই ভাবিনি যে এখানে কোনো স্বাধীনতা সংগ্রামী ছিল, কেউ স্মরণও করেন না। কানুন, আরে ব্রিটিশের আইন, এখন আমাদের দেশীয়, আমাদের স্বকীয় যে আইন, সেটা আমরা করেছি এবং সবাই হ্যাপি, অনেক সুবিধা এতে করে। তো একটার পর একটা আমরা ভালো কাজ করছি। আজকে জম্মু অ্যান্ড কাশ্মীরের অবস্থা দেখুন, নর্থ ইস্টের এত সুন্দর এখন অবস্থা দাঁড়িয়েছে। যখন আমি মুখ্যমন্ত্রী, নর্থ ইস্টার্ন সব মুখ্যমন্ত্রীদের যখনই নেসাক বা এনইসির মিটিং হয়, অনেক মুখ্যমন্ত্রী বলেন যে মনে হচ্ছে যে না, we are now India. আগে একটা এমন অবস্থা হয়েছিল যে কোথাও বোম ব্লাস্টিং হচ্ছে, ডাইনামাইট রেল উড়িয়ে দিচ্ছে, বলে এখন মনে হচ্ছে আমরা শান্তিতে বসবাস করছি। তারপরে একটা চক্রান্ত চলছে মণিপুর নিয়ে, কিন্তু সেটাও শান্ত হবে আমি নিশ্চিত, এবং আমাদের লিডার যেহেতু স্ট্রং আছে সেটাও হবে। এখানে আমি এই কেন্দ্রের